Good evening friends, welcome to my new video. আজকে দেখো আমার ছোট্ট সোনামা চলে এসেছে, চা খাচ্ছে। তো আমি বললাম যে না, আজকে একটা ছোট্ট ভিডিও করি। আজকে মাকে দেখতে এসছে, শাশুড়ি মাকে দেখতে এসছে, মা বাবা আর আমার সোনা মা। এই যে সোনা মা আবার লজ্জা পাচ্ছে, টাকা চা খাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে বাবা চা খাচ্ছে, আর এখানে মা বসে আছে, মাও চা খাওয়া হয়ে গেছে। মা কি সব জিনিসপত্র এনেছো ব্যাগে করে? সে ষষ্ঠীর ফোঁটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেবো দিয়েছি।
এই যে এর মধ্যে ষষ্ঠীর ফোঁটা আছে, আমরা যেতে পারিনি তো তার জন্য। আর এখানে সমস্ত রকম ফল টল আছে, ফল মিষ্টি, এই যে মিষ্টি। কি হয়েছে বল, চা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
পিপি এসে বকলো নাকি তোকে? আর ঝোলা থেকে কি সব বেরোচ্ছে? থালা গ্লাস বাটি সাজাবে না।
না, থালায় সাজিয়ে কিছু দিচ্ছি না, আমি এমনি ফোঁটাটা দিয়ে দিই, বুঝেছিস? এটা এই বাঁধাই থাক এর মধ্যে, এটা তো গোপালকে খেতে দিই, এটা বাঁধাই থাক, আমি এমনি ফোঁটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম। মা এখন ফল মূল সাজাচ্ছে, ফোঁটা দেবে। এই দেখো সমস্ত কিছু থালা ওখানে থাক, তুমি ফোঁটাটা আগে ব্যবস্থা করে দিয়ে দাও।
গুলো দিতে হবে।
মা যাচ্ছে ফোঁটা নিয়ে, ফোঁটা নিয়ে মা যাচ্ছে, ফোঁটা দিচ্ছে। কিন্তু বর আমার ভিডিওর সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না। তো মা আমাকে যখন ফোঁটা দেবে কপালে, সেই ছবিটাই আমি তুলবো। দাও মা, তুমি আমাকে দাও, আশীর্বাদ করো। মাথায় হাত দাও, মাথায় হাত দাও, মাথা গরম হয়ে যায়। আমি একটা প্রণাম করি, দাঁড়াও মা, প্রণাম করে নিলাম। জয় মা। মার জন্য একটা শাড়ি কিনেছি আজকে বেরিয়ে, সেই শাড়িটা কিনেছি। মা একটু খোলো, মা খুলে দাও, দেখো তোমার পছন্দ কিনা। মা এটা খোলো, ওটা পছন্দ কিনা দেখো।
ওয়াও, কি সুন্দর দেখতে, সুন্দর, গায়ের গায়ে খুব ভালো মানাবে।
দেখি এই যে শাড়িটা কিনেছি, কিন্তু এটা না কালারটা ক্যামেরায় অন্যরকম লাগছে। কালারটা ঠিক এই কালারটা, এটা কি সি গ্রিন কালার না যাই হোক একটা গ্রিন গ্রিন কালার টাইপের। তো এই হচ্ছে মার শাড়ি, শাড়িটা কিনেছি। পছন্দ হয়েছে তোমার?
হুম,
হ্যাঁ ঠিক করে বলো পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর এটা হচ্ছে আঁচলটা।
দেখা যাবে না প্রথমে শাড়ি দুদিকে আলাদা।
এটা এটা করে দাও। তুমি খাও, এটা নিরামিষ করা আছে, তুমি খাও। বাবাকে এই ঘরে দিয়ে আসছে। আর তুমি খাও তো, খাও। মানে বাবা খাচ্ছে। তো মা বাবারা বেরিয়ে যাচ্ছে। আমি এই যে সব প্যাকিং করে দিয়েছি শাড়ি টাড়িগুলো। হাতে একটা জলের বোতল নিয়েছি, কারণ গাড়ির মধ্যেই আছে, তো গাড়িতে একটা জলের বোতল নিয়ে যাওয়া ভালো। আর আমার দেখো কপালের ফোঁটাটা কিরকম হয়ে গেছে।
ওখানে কিছু পড়ে আছে নাকি? এখানে কি পড়ে আছে এখানে?
তো মা বাবারা নিচে নামছে, আমি এগিয়ে দিতে যাচ্ছি।
আমরা এসছি কখন রে ওরা?
হ্যাঁ ক ঘন্টা হলো?
হুম,
তোমার এক ঘন্টা, এক ঘন্টা নেবে।
কুকুরগুলোকে দেখা একবার।
টাকা।
আমি মধ্যেখানে বসি, তারপর তুমি বলবে।
মা বাবারা বেরিয়ে যাচ্ছে। মাই মাই ব্যাগটা নাও, তাকাও তো সবাই একটু। সোনামা টাকা। তো মা বাবাকে গাড়িতে তুলে এবার আমি সিঁড়িতে সিঁড়ি দিয়ে উঠছি। যেহেতু আমরা আজকে ষষ্ঠী করতে যেতে পারিনি, তো সবাই মিলে এসেছিল, মা বাবা আর আমার ছোট সোনামা। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি উঠতে উঠতে। তো আজকের মতন টাটা।